আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, তিস্তা মহাপরিকল্পনা যাচাইয়ের জন্য চীনে একটি কারিগরি বিশেষজ্ঞ দল বাংলাদেশে আসছে। আজ সকালে ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, আগামী কয়েক মাসের মধ্যে সরেজমিন তিস্তা প্রকল্প যাচাইয়ের জন্য বাংলাদেশে আসছে চীনের একটি কারিগরি বিশেষজ্ঞ দল। গতকাল পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে আলোচনায় এ তথ্য জানান ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। পোস্টে উপদেষ্টা আরও বলেন, চীনের রাষ্ট্রদূত জানান, তিস্তা প্রকল্পের বিষয়টিতে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সঙ্গে তারা কাজ করছেন। ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে লালমনিরহাটের তিস্তা নদীর বৃদ্ধি পাওয়া পানি কমতে শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের সবগুলো জলকপাট খুলে রাখা হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে আমাদের লালমনিরহাট সংবাদদাতা জানিয়েছেন, গত তিন ঘন্টায় তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে দুই সেন্টিমিটার কমে আজ দুপুর বারোটায় বিপদসীমার তিরিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে কুড়িগ্রামের বিভিন্ন নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। পানি বৃদ্ধির কারণে চরাঞ্চল সহ নদ নদীর তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। ফলে এসব অঞ্চলের সদ্য রোপণকৃত আমন ও শাকসবজি সহ বিভিন্ন ফসলের ক্ষেত পানিতে নিমজ্জিত হয়েছে। এছাড়া রাস্তাঘাটে পানি উঠায় চলাচল বিঘ্নিত হচ্ছে। কুড়িগ্রামের ডেপুটি কমিশনার সিফাত মেহনাজের সঙ্গে চিলমারীতে উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের এক মতবিনিময় সভা আজ অনুষ্ঠিত হয়েছে। চিলমারী উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত সভায় উপজেলার সকল কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, শিক্ষক, সুশীল সমাজ ও সাংবাদিকগণ অংশ নেন। এ সময় তিনি চিলমারীর বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার কথা নিয়ে আলোচনা করেন। বান্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে সভাপতিত্ব করেন। সভায় আগামী বাইশ ও তেইশে সেপ্টেম্বর উপজেলার সি জি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ক্রীড়া ও উপজেলা পরিষদ পুকুরে সাঁতার সহ অন্যান্য প্রতিযোগিতা অনুষ্ঠানের সিদ্ধান্ত গৃহীত হয়। এই প্রতিযোগিতা পরিচালনার জন্য পাঁচটি উপকমিটি গঠন করা হয়। জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতি এই প্রতিযোগিতার আয়োজন করেছে।
রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী তেইশে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে অনুষ্ঠিত দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা চলাকালে পরীক্ষা কেন্দ্র এবং এর আশপাশে সকাল সাড়ে আটটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত জনসমাবেশ, মিছিল ও অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা রংপুর মহানগরীর রংপুর সরকারি কলেজ, সরকারি বেগম রোকেয়া কলেজ এবং হারাগাছ সরকারি কলেজ কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। খেলার খবর, নৌকা বাইচ। কুড়িগ্রামের রৌমারী উপজেলার ফলুয়ারচর নৌবন্দরে ব্রহ্মপুত্র নদে অনুষ্ঠানরত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার আজ বিকেলে চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হবে। এতে রৌমারী উপজেলার দুইটি, গাইবান্ধা উপজেলার একটি ও শেরপুর জেলার একটি বাইচের নৌকা অংশগ্রহণ করবে। রৌমারী উপজেলা বিএনপি আয়োজিত চার দিনব্যাপী এই প্রতিযোগিতায় রৌমারী, চিলমারী, রাজীবপুর, উলিপুর, দেওয়ানগঞ্জ, শেরপুর ও গাইবান্ধা উপজেলার বত্রিশটি নৌকা বাইচ দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এতে আরও বলা হয়েছে, সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এদিকে আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এএম এবং এফএম এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।